পুরো বাংলাদেশ খুঁজে ছাব্বিশ বছর পর রিকশা চালক বাবাকে খুঁজে পেয়েছিলেন হল্যান্ডের আইনজীবী মেয়ে। গল্পের শুরুটা নেদারল্যান্ডসে। সেখানে বেড়ে ওঠা রিনা নামের মেয়েটি জানতেন তিনি দত্তক সন্তান। পেশায় তুখোড় আইনজীবী রিনা তার স্বামী ড্যানিশকে নিয়ে বাংলাদেশে এসেছিলেন নিজের শেকড়ের সন্ধানে। ঢাকার কোলাহলপূর্ণ রাস্তায় রিকশা দেখলেই তিনি থমকে যেতেন। অদ্ভুত এক মায়ায় তাকিয়ে থাকতেন চালকদের ঘর্মাক্ত মুখের দিকে। রিনার পালক বাবা ভান্ডার মীর শেষমেশ গোপন সত্যটি ফাঁস করেন। তিনি জানান, রিনার আসল বাবা কোনো ওলন্দাজ নন, তিনি একজন বাংলাদেশি এবং পেশায় রিকশা চালক। নাম মতিউর রহমান, বাড়ি ফরিদপুর। এই তথ্যের সূত্র ধরে মাত্র পনেরো দিনের ভিসায় বাংলাদেশে এসে শুরু হয় এক শ্বাসরুদ্ধকর অনুসন্ধান। শুরুতে ফরিদপুরের আলিপুরে আব্দুল জব্বার মোল্লা ও রিজিয়া বেগম নামের এক দম্পতি রিনাকে নিজেদের হারিয়ে যাওয়া মেয়ে বলে দাবি করেছিলেন, কিন্তু সেই দাবি ধোপে টেকেনি। সাল তারিখের গরমিল আর ঘটনার অসামঞ্জস্যতায় হতাশ হতে হয় রিনাকে। ভুল ঠিকানায় ব্যর্থ হয়ে যখন তিনি আশা প্রায় ছেড়ে দিচ্ছিলেন, তখনই ঘটনা নেয় নাটকীয় মোড়। মালিবাগ মোড়ের কাছে কারিতাস ও হটলাইন বাংলাদেশের কার্যালয় তখন এই ঘটনার কেন্দ্রবিন্দু। সেখানে নটরডেম কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ফাদার টিম এবং তার সহকর্মী রোজালিন ডি কস্তা মানবাধিকার নিয়ে কাজ করতেন। তাদের কাছে এসে হাজির হন জরাজীর্ণ পোশাক পরা এক বৃদ্ধ, নাম মতিউর রহমান। তিনি দাবি করেন পাচার হয়ে যাওয়া তার মেয়ে ফিরে এসেছে। মতিউরের জীবনের গল্পটি ছিল চরম ট্র্যাজেডিতে ভরা। স্বাধীনতার আগে থেকেই পুরান ঢাকায় রিকশা চালাতেন তিনি। অভাবের তাড়নায় টঙ্গীর এক বস্তিতে থাকার সময় একটি চক্র উন্নত জীবনের প্রলোভন দেখিয়ে তার সন্তানদের একটি শিশু সদনে নিয়ে যায়। পরে মতিউর জানতে পারেন সমাজসেবার আড়ালে সাদা স্ট্যাম্পে সই নিয়ে তার সন্তানদের আসলে বিদেশে পাচার করে দেওয়া হয়েছে। একজন দরিদ্র রিকশা চালক হয়েও তিনি দমে যাননি। সন্তানদের ফিরে পেতে গিয়ে তিনি সমাজের রক্তচক্ষুর সামনে দাঁড়িয়েছেন, নিগৃহীত হয়েছেন। তবু হাল না ছেড়ে উনিশশো আশি সালে তিনি পাচারকারীদের বিরুদ্ধে আদালতে মামলা করেছিলেন, যা সেই সময়ে ছিল এক নজিরবিহীন সাহসিকতার উদাহরণ। সিআইডি তদন্ত করে অভিযোগপত্র দিলেও সন্তানদের তিনি তখন ফিরে পাননি। অবশেষে দুই হাজার ছয় সালের বাইশে আগস্ট হটলাইন বাংলাদেশের অফিসে মুখোমুখি হন রিনা ও মতিউর। শুরুতে রিনা বিশ্বাস করতে পারছিলেন না এই বৃদ্ধই তার বাবা। তিনি পেশাদার আইনজীবীর মতোই জেরা শুরু করেন। মতিউর রহমান সঙ্গে করে নিয়ে এসেছিলেন তার দীর্ঘ সংগ্রামের সাক্ষী, পুরনো নথিপত্র এবং উনিশশো একাশি সালের সাত ডিসেম্বর প্রকাশিত the people's নামের একটি সাময়িকী। সেই ম্যাগাজিনে নিখোঁজ হওয়া শিশুদের ছবির মধ্যে রিনা নিজেকে এবং তার হারিয়ে যাওয়া বোন লাইলিকে চিনতে পারেন। ম্যাগাজিনটি হাতে নিয়ে রিনা চিৎকার করে ওঠেন, কারণ ছবির মেয়েটি ছিল তার ছোটবেলার চেনা প্রতিচ্ছবি। মুহূর্তের মধ্যেই আদালতের সেই গম্ভীর আইনজীবী রিনা যেন ছোট্ট শিশুতে পরিণত হলেন। সব দ্বিধা, সন্দেহ আর ভাষাগত দেয়াল ভেঙে তিনি জড়িয়ে ধরলেন বৃদ্ধ পিতাকে। ছাব্বিশ বছরের জমানো কষ্ট আর হাহাকার নিমেষেই ধুয়ে গেল আনন্দাশ্রুতে। পাশে দাঁড়িয়ে থাকা স্বামী ড্যানিশও সেদিন চোখের পানি ধরে রাখতে পারেননি। তিনি বুঝতে পেরেছিলেন পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকুক না কেন শেকড়ের টান উপেক্ষা করার সাধ্য মানুষের নেই। রিনা ও মতিউরের এই পুনর্মিলন প্রমাণ করে দেয়, সত্য যত গভীরেই চাপা থাকুক না কেন তা একদিন প্রকাশিত হবেই।